এক ভাই প্রশ্ন করছেন, মুর্শেদ ভাই, ভাই বলছে যে দুই হাজার পঁচিশ মানে এখন কি বর্তমানে এমআরপি পাসপোর্ট রেনিউ করা যায় কিনা। তা আমি আমার ভিডিওতে আগেও বলেছি, এখনো বলতেছি, বর্তমানে দুই হাজার পঁচিশে এসে কিন্তু এমআরপি পাসপোর্ট রেনিউ নিচ্ছে না তারা, সবাইকে বলতেছে এমআরপি পাসপোর্ট রেনিউ করার জন্য। তো আপনারা যারা পাসপোর্ট রেনিউ করবেন, আমরা যারা এখনো এমআরপি পাসপোর্টের মধ্যে আছি, অবশ্যই সামনে তাদেরকে ই পাসপোর্টে যেতে হবে। তো এখন যারা এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট করবেন, অবশ্যই তাদের যেই ডকুমেন্ট গুলো প্রয়োজন, জন্ম সনদ অথবা ন্যাশনাল আইডি কার্ড, বর্তমান এমআরপি পাসপোর্টের সাথে তথ্যে মিল থাকতে হবে। যদি মিল না থাকে অবশ্যই আগে আগে সংশোধন করে নেন, তারপরে আপনি এই ডকুমেন্ট গুলো দিয়ে ই পাসপোর্ট করতে পারবেন। তবে এমআরপি পাসপোর্টের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে হয়তো বা আমার জানা নাই, তবে তারা যেই ঘোষণাটা দিয়েছিল মালয়েশিয়ার কুয়ালালামপুর হাই কমিশন থেকে, যে যাদের সমস্যা একদম কমন, অনেকের আছে পাসপোর্টে অনেক বড় ধরনের ভুল আছে যেগুলা সংশোধন হবে না, যেগুলো সংশোধন করতে হলে পাসপোর্ট একদম বাতিল করতে হবে অথবা পাসপোর্টটাকে ক্যান্সেল করতে হবে। তো তাদের ক্ষেত্রে হয়তোবা হাই কমিশন চাইলে এমআরপি পাসপোর্ট গ্রহণযোগ্য হতে পারে, তবে এটা সরাসরি কোনো দালালের মাধ্যমে নয়, এটা সরাসরি হাই কমিশনে যেতে হবে আপনাকে।